বিশ্বের অন্যতম বিলাসবহুল শহর দুবাইতে বাড়ি ও সম্পত্তির মালিক পাঁচশো বত্রিশ bangladeshi. এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে ইইউ ট্যাক্স অবজারভেটরি। তাদের প্রতিবেদনে বলা হয়, পাঁচশো বত্রিশ বাংলাদেশের মালিকানায় রয়েছে প্রায় দুশো পঁচিশ মিলিয়ন ডলারের সম্পদ।
পারস্য উপসাগর তীরবর্তী ইউনাইটেড আরব আমিরাতের ঝকঝকে মহানগরী দুবাইয়ে গোপনে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন বিশ্বের বিভিন্ন দেশের ধনাঢ্য ব্যক্তিরা, যার মধ্যে উঠে এসেছে তিনশো চুরানব্বই জন বাংলাদেশির নাম। বুধবার এমন তালিকা প্রকাশ করেছে European Union E U tax observatory. বৈধ হোক বা অবৈধ, সব ধরনের টাকা বিনিয়োগের নিরাপদ স্থান আরব আমিরাতের সবচেয়ে জনবহুল মহানগরী dubai. যে সুযোগকে বেশ ভালোভাবে কাজে লাগিয়ে সেখানে নিজেদের ঠিকানা করেছেন ব্যবসায়ী, রাজনীতিবিদ, অর্থ পাচারকারী সহ বড় বড় অপরাধীরা। পাম জুমেরা সহ নগরীর বিভিন্ন অভিজাত এলাকায় তারা বাড়িসহ বিপুল সম্পদের মালিক। সেই তালিকায় মিলেছে বাংলাদেশিদেরও নাম। ইইউ ট্যাক্স অবজারভেটরির প্রতিবেদন বলছে, দুবাইয়ে খোঁজ পাওয়া গেছে তিনশো চুরানব্বই জন ধনাঢ্য বাংলাদেশির ছয়শো একচল্লিশটি সম্পদের। বাড়ির মালিকের এ তালিকায় আরও উঠে এসেছে বিভিন্ন দেশের বড় ব্যবসায়ী ও প্রভাবশালী রাজনীতিবিদদের নাম। তবে সেই আলোচনার কেন্দ্রে বাংলাদেশিরা। অপরাধীদের কিংবা কালো টাকার মালিকদের অভয়ারণ্য হিসেবে পরিচিত dubai. রাজনৈতিকভাবে বিপদগ্রস্তরাও নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিচ্ছে এই মহানগরীকে। দুবাইয়ে গোপন সম্পদ সুরক্ষিত রাখছে বিশ্বের ধনকুবেররা। বলা হচ্ছে, বাংলাদেশের অপরাধীরাও সেখানে আস্তানা গড়েছে। তবে তালিকায় থাকা বাংলাদেশিদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।